বর্তমানে ছাত্রছাত্রীরা যে ভুলগুলো করছে সেই ভুলগুলো তুমি করো না, এই জন্যই আমার এই ভিডিওটি তৈরি করা। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। বর্তমান সময় ছাত্রদের সত্যি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, অর্থাৎ একটা জেনারেশনে খুবই খারাপ সময় যাচ্ছে, কারণ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের সেইভাবে চাকরি নেই। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা বেশিরভাগটা নির্ভর করত পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি এবং স্কুল শিক্ষকের চাকরি। বর্তমানে এই দুটো চাকরি পশ্চিমবঙ্গে অনেকদিন ধরে কন্টিনিউভাবে নেওয়া হচ্ছে না, এর ফলে ছাত্রছাত্রীরা মনোযোগ হারিয়ে ফেলছে এবং পড়াশোনা করছে না। এবার কিছু কথা তোমাদেরকে বলি, মনোযোগ সহকারে বুঝে নাও। এক, ফর্ম ফিল আপ যখন হয়েছে পরীক্ষা অবশ্যই হবে। এর মধ্যে অনেক ছাত্রছাত্রী আছে যারা শেষ বয়সে ফর্ম ফিল আপ করেছে, অর্থাৎ এরপরে যদি ফর্ম বার হয় তাহলে তারা ফর্ম ফিল আপ করতে পারবে না। তাই হাল ছাড়লে হবে না, বাড়িতে কন্টিনিউ পড়াশোনা করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে মাথার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। দ্বিতীয়ত, চাকরি পেতে গেলে ধৈর্য, পরিশ্রম এবং ভাগ্য তিনটেই থাকতে হবে। তবে ধৈর্য এবং পরিশ্রমটা সম্পূর্ণ তোমার হাতে, আর যার ধৈর্য এবং পরিশ্রম আছে তাকে ভাগ্য অবশ্যই সাহায্য করবে। তৃতীয়ত, মোবাইলে গেমের প্রতি আসক্ত না হয়ে যে সময়টা হাতে সময় পাচ্ছ অন্য কোনো কাজে নিজেকে ব্যবহার করো, এতে মস্তিষ্ক ভালো থাকবে, উল্টোপাল্টা চিন্তা মাথায় কম আসবে। চতুর্থত, শেষে একটা কথাই বলবো, চাকরি পেতে গেলে বাজে পথে পা বাড়াবে না। দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে, আর তোমরা জানো সকলে রাজনীতির খেলা কেমন হয়ে থাকে, জানো ভোটের আগে অবশ্যই পরীক্ষা হবে। তাই দু হাজার ছাব্বিশের আগে যে পরীক্ষাগুলো পেন্ডিং আছে সমস্ত পরীক্ষা কিন্তু নিয়ে নেবে, এইটুকু তোমাদেরকে শিওরভাবে বলতে পারি। আরেকটি কথা তোমাদেরকে বলতে চাই, একটি মেয়ে এবং একটি ছেলের জীবন কিন্তু সম্পূর্ণ আলাদা। যদি তুমি ছেলে হয়ে থাকো তাহলে তোমাকে ইনকামের রাস্তা বার করতেই হবে, কারণ তোমাকে পরিবারের বটগাছের মতো আঁকড়ে রাখতে হবে। এই কথাটা অনেকে সহ্য করতে পারে না, তবে এটা বাস্তব কথা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভালো থেকো, সুস্থ থেকো।